ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। গরম তেলে এখন যে মাছের টুকরোগুলো ওগুলো ভেজে নেব। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটি মাছের পরিমাণ অনুযায়ী এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, এটাকে ভেজে নিব এখন। মুগ ডালটাকে একটু মোটামুটি ভালো করে ভেজে নিব। মুগ ডালগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন রান্নার পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। এরপর এখানে একটি তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ।
পেঁয়াজগুলো ঠিক এরকম করে বেরেস্তার মতো ভেজে নিয়েছি, তাহলে এই মুড়িঘণ্টুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, একদম ঘিয়ে ভাজা গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি রসুন। এখানে রসুনের পেস্ট, এটা ফ্রোজেন করা ছিল আমার ফ্রিজে, তো যাই হোক রসুনের পেস্ট এখানে আমি দেড় টেবিল চামচ দিয়েছি। একটু পুরো মাথা, সাথে আছে মুগ ডাল, সব কিছু মিলে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগছে, তাই দেড় টেবিল চামচ দিয়েছি। এটা ভাজা হতে হতে এখানে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, ভরে ভরে দুই চা চামচ। এখানে আমি এখন জিরার গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন জাস্ট এখানে আমি একটু পানি দিব, পানি দিয়ে একটু কষিয়ে নেব। এটা জাস্ট এখন আমি একটু কষিয়ে নিব। ভাজা মুগ ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি, এগুলো আমি ধুয়ে নিয়েছি ভাজার পরে, সবটুকুনি দিয়ে দিলাম। এখন জাস্ট ডালটাকেও এই মশলার সাথে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। চুলোর আঁচটাকে একদম লো হিটে এখন দিয়ে দিতে হবে, আর ঢাকনা দিয়েও ঢেকে দিতে হবে। আর এখন আমি এখানে এক টেবিল চামচ অথবা দেড় টেবিল চামচ পোলাওর চাল নিয়েছি। আসলে আজকের এই rui মাছের মাথার মুড়ি ঘন্টটা একেবারেই ডিফারেন্ট, একেবারে রাজকীয় স্বাদে করছি। তো এটা এতটাই টেস্টি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো যাই হোক, এখানে আমি দেড় টেবিল চামচ পোলাওর চাল নিয়েছি, এটাকে একটু ধুয়ে নিব, এই কষানো ডালের মধ্যে দিয়ে দিব। তিন চার মিনিট পর একটু ঢাকনাটা উঠিয়ে নিলাম।
এখন জাস্ট এই যে পোলাওর চালটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মুড়ি ঘন্টর মধ্যে, একটা রাজকীয় ফ্লেভার আসবে। আগেই বলেছি যে আজকের মুড়ি ঘন্টটা একেবারেই ডিফারেন্ট, অনেকেই হয়তো এভাবে খাননি, যারা খাননি তারা এভাবে ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজা লাগবে, টেস্টি লাগবে। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে নেবেন, নয়তো হচ্ছে কিভাবে কোন সময় আমি কি মশলা দিয়েছি, কতটুকু টাইমিং ছিল, সব কিছুই এলোমেলো হয়ে যাবে। আর রান্নাটাও তখন করতে গেলে টেস্ট প্রপার হবে না, একেবারে পারফেক্ট হবে না। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এই পানিটার মধ্যেই এখন মুগ ডালটা সেদ্ধ হবে। মুগ ডাল এবং পোলার চাল দুটোই একসাথে সেদ্ধ হবে। চুলোর আঁচটাকে কিন্তু আমি একেবারেই মিডিয়াম আঁচের চেয়েও কম আঁচে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে কষানো হচ্ছে। এখন এখানে যে মাছগুলো আছে এই মাছগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এরকম ফালি করে দুটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো মাস্ট দিতে হবে, তাহলে খুব টেস্টি হয় টমেটোটা দিলে। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ পানি। এটাকে আরও পাঁচ মিনিটের জন্য আর একটু কষিয়ে নিব, তারপর আবারও পানি দিব। জাস্ট এটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, মাথাটার ভিতরে যেন মশলা ঢুকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন একদম মাছের উপরে তেল চলে আসছে, নিচে লেগে যাচ্ছে। অনেক সুন্দরভাবে এটা কিন্তু কষানো হলো। একটু উল্টে দিব এখন এভাবে, এখন একটু উল্টে দিব। কিন্তু ডালটা এখনো কিন্তু মুড়ি ঘন্ট হয়নি, জাস্ট কষানো হলো।
এখন এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা রেডি করে নিচ্ছি, আর এর মধ্যে আর একটু কষানো হোক, কষানো হতে হতে আমি পানিটা রেডি করে নিচ্ছি। দেখুন এই যে পানি এনেছি, এখন এখানে দিব পানিটা, একটু কষিয়ে নিচ্ছি। লবণ কি সব কিছু পারফেক্ট আছে নাকি সেটা একটু টেস্ট করে কিন্তু দেখতে হবে। একেবারেই পারফেক্ট আছে, তারপরেও যেহেতু ডাল এখনো সিদ্ধ হয়নি তাই আমি আরও কিছু লবণ এখানে অ্যাড করে দিলাম। পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কষানোটা হয়ে গিয়েছে, তো নিচের থেকে আলগা করে দিচ্ছি পানিটা নিচের দিকে দেওয়ার জন্য। আপনি যদি এভাবে একটু তরকারিটা এভাবে উঁচা করে দেন তাহলে পানিটা নিচের দিকে চলে যাবে, আর তাতে সেদ্ধ হতে সুবিধা হবে, ডালটা সেদ্ধ হতে সুবিধা হবে। এখানে মনে হয় আমার আরও পানি দিতে হবে, তাই আরও পানি দিয়ে দিচ্ছি। এখন একটু ডুবু ডুবু করে দিলাম। আর এই যে মাছের কাঁটা দেখতে পাচ্ছেন, এই মাছের কাঁটাগুলোকে আমি এখনই তুলে নিব। সব তালা কাঁটা আমি তুলবো না, কিছু কাঁটা এটা তুলে নিতে হবে, অপ্রয়োজনীয় কাঁটা, তাহলে খেতেও ভালো লাগবে। কিন্তু এই যে কাটার জন্য অনেক সময় খাবারটাও নষ্ট হয়ে যায়, তরকারিটা নষ্ট হয়ে যায়। তো হয়ে হয়ে গেল তো আমার এখন বলক চলে এসেছে। এখন একদম ফুল রান্না হবে আস্তে আস্তে। চুলোর আগুনটাকে কমিয়ে দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আস্তে আস্তে এটা রান্নাও হয়ে যাবে আর ডালটাও সিদ্ধ হয়ে যাবে। ডাল এবং পোলাওর চাল দুটোই একসাথে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন রান্না হয়ে গিয়েছে। এই তো মুড়ি ঘন্ট একটু লুজ রাখতে হবে। এটা হাড়ি হুম, এখন আমি এখানে যেহেতু রান্না আমার হয়ে গিয়েছে, ডাল চাল সব কিছু একসঙ্গে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এখানে কিছু কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ আর ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে দিব, কারণ রান্না তো আমার শেষ হয়ে গিয়েছে। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আরও সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো, চুলোর আগুনটাকে একটু বাড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যেহেতু জিরার গুঁড়ো দিয়েছি সমানভাবে সব জায়গায় যেন চলে যায়। একটু নাড়াচাড়া করে। তো হয়ে গেল আমার দারুণ মজার রাজকীয় স্বাদে মুগ ডাল আর পোলার চাল দিয়ে মজার rui মাছের মাথার মুড়ি ঘন্ট। কেমন লাগলো আমার এই রেসিপিটি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর এইভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, ভীষণ ভীষণ মজা। তো আজ আর কথা নয়, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।